রাহবার, সত্যের পথে সুরের তরী।
স্বাধীন কামী মানুষগুলো তুলেছে তাকবীর, আধার কেটে ফুটবে আলো, জয় হবে কাশ্মীর।
স্বাধীন কামী মানুষগুলো তুলেছে তাকবীর, আধার কেটে ফুটবে আলো, জয় হবে কাশ্মীর। স্বাধীন কামী মানুষগুলো তুলেছে তাকবীর, আধার কেটে ফুটবে আলো, জয় হবে কাশ্মীর। নারায় তাকবীর, আল্লাহু আকবার, জয় হবে কাশ্মীর, জয় হবে এবার। নারায় তাকবীর, আল্লাহু আকবার, জয় হবে কাশ্মীর, জয় হবে এবার।
ছোট্ট খোকা ধ্বনি তোলে আল্লাহু আকবার, হুঙ্কারে আজ কাঁপছে দেখো দিল্লি গডফাদার।
ছোট্ট খোকা ধ্বনি তোলে আল্লাহু আকবার, হুঙ্কারে আজ কাঁপছে দেখো দিল্লি গডফাদার। ছোট্ট খোকা ধ্বনি তোলে আল্লাহু আকবার, হুঙ্কারে আজ কাঁপছে দেখো দিল্লি গডফাদার।
মসনদে আজ হানবে আঘাত, জেগেছে সব বীর। নারায় তাকবীর,
নারায় তাকবীর, আল্লাহু আকবার, জয় হবে কাশ্মীর, জয় হবে এবার। নারায় তাকবীর, আল্লাহু আকবার, জয় হবে কাশ্মীর, জয় হবে এবার।
রক্ত চোষা হয় নারা সব লেজ গুটিয়ে পালা, বিশ্ব বিবেক জেগেছে আজ পাবে না কো ছাড়া।
রক্ত চোষা হয় নারা সব লেজ গুটিয়ে পালা, বিশ্ব বিবেক জেগেছে আজ পাবে না কো ছাড়া। রক্ত চোষা হয় নারা সব লেজ গুটিয়ে পালা, বিশ্ব বিবেক জেগেছে আজ পাবে না কো ছাড়া।
যতই করো তাল বাহানা স্বাধীনতা কাশ্মীর। নারায় তাকবীর,
নারায় তাকবীর, আল্লাহু আকবার, জয় হবে কাশ্মীর, জয় হবে এবার। নারায় তাকবীর, আল্লাহু আকবার, জয় হবে কাশ্মীর, জয় হবে এবার। স্বাধীন কামী মানুষগুলো তুলেছে তাকবীর, আধার কেটে ফুটবে আলো, জয় হবে কাশ্মীর। স্বাধীন কামী মানুষগুলো তুলেছে তাকবীর, আধার কেটে ফুটবে আলো, জয় হবে কাশ্মীর। নারায় তাকবীর, আল্লাহু আকবার, জয় হবে কাশ্মীর, জয় হবে এবার। নারায় তাকবীর, আল্লাহু আকবার, জয় হবে কাশ্মীর, জয় হবে এবার। নারায় তাকবীর, আল্লাহু আকবার, জয় হবে কাশ্মীর, জয় হবে এবার।